হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে রান্নাটা হবে দেশি ট্যাংরা মাছ আলু দিয়ে। কীভাবে এই রান্নাটা করব, আজকে এত সুন্দর রান্নাটা তোমাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করব। চলো তাহলে দেখা যাক। এইখানে এই যে দেশি ট্যাংরা নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে তোমার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা আজকে রান্না করব। তেল গরম বসিয়ে দিয়েছি কড়াইতে, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। অর্ধেকটা মাছ দেব, পুরোটা মাছ দেব না, কারণ পুরোটা মাছ এটা হবে না। দিয়ে অর্ধেকটা দিয়ে দিয়েছি। এই যে আমি ছাড়িয়ে দিচ্ছি গা গা দিয়ে দিয়ে এটাকে ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আরেক পিঠ আমি ভেজে নেব। এই মাছটাকে আমি খুব কড়া করে ভাজবো না, কেন কড়া করে ভাজলে এটা এই মাছ ছোটো মাছ যেহেতু কিছু পাওয়া যাবে না, ওই জন্য একটু যে লাল লাল হবে নামিয়ে নেবো। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি আলুগুলো যে কেটে রেখে দিয়েছিলাম আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো যেই ভাজা হয়ে যাবে একটা বাটির মধ্যে তুলে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি ওই মাছ ভাজার বাটিটার মধ্যে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে হাত দিয়ে দিচ্ছিলাম, দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করছি, একটু ভাজা ভাজা হবে। উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ছাড়িয়ে দিচ্ছি যেন জড়ো হয়ে না থাকে। আর কেটে রেখেছিলাম যে আমি টমেটোটা, ওই টমেটোটাও আমি দিয়ে দিলাম। টমেটোটা গোটা ছিল, শুধু মাঝখান দিয়ে দু অর্ধেক করে দিয়েছিলাম। খুন্তিটা দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম যেন ভালো করে তেলে এটা ভাজা ভাজা হয়ে যায়। এই খুন্তিটা দিয়ে ভালো করে আমি নেড়ে দিচ্ছি। আর হচ্ছে পেঁয়াজের সাথে বেশ ভালো সে মানে ভাজা বেশ হয়ে গেছে, নরম পেঁয়াজটাও আমার নরম হয়ে গেছে, কালারটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে পেঁয়াজের। বন্ধুরা, তোমরা সব কেউ কিন্তু স্কিপ করে দেখো না, প্লিজ সবাই এই ভিডিওটা পুরোটা দেখো, তোমরা পাশে দেখো। যারা নতুন আছো তারা একটা সাবস্ক্রাইব করে যেও, আর হচ্ছে যারা যারা নতুন আছে তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধু অলরেডি আগে থেকেই আছো তারা প্লিজ ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কথা বলতে বলতে আমি রসুনটা দিয়ে দিয়েছিলাম। রসুনটা দেওয়ার পরে না আদা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি।
ভালো যেন কাঁচা গন্ধটা যেন না থাকে। ভালো করে এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এক এক করে আমি মশলা দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো। অল্পই লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমাকে এখানে কাঁচা লঙ্কা দেওয়া আছে। দিয়ে এবারে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সাথে অল্প একটু জল দিয়ে দেবো। মশলাটা যেহেতু দিয়েছি একদম শুকনো হয়ে আছে, ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষা যেই হয়ে যাবে আস্তে আস্তে আমার মশলা কিন্তু কালারটা পাল্টে যাবে, যেহেতু আমার সব মশলা পড়ে গেছে। ওপর দিয়ে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু চিনি। দিয়ে এই যে চিনিটা দেওয়া হয়ে গেল, এবার ভালো করে আরেকবার একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হচ্ছে। এই কষানোর মধ্যেই আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে বেশ কম আলুটাও কষানো হয়ে যাবে আর আলুর ভেতরে রসটাও ঢুকবে। আলুগুলোও দিয়ে দিয়েছি, ভালো করে বেশ কষানোর মশলাটা কষানো হচ্ছে। দারুণ দেখতে কালার হয়েছে। আমার মতন কে কে আছো যে এরকম দেশি ট্যাংরা মাছ খেতে ভালোবাসো? মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ওর সাথে ভাবলাম যে ওই মাছগুলো একটু দিয়ে একটু নাড়াচাড়া করে নিই, যেহেতু মাছগুলো ছোটো মাছ ভাঙবে না, ওই জন্য আমি ভাবলাম যে মাছগুলো দিয়ে দিই, দিয়ে একটু মশলাটার সাথে কষিয়ে নিই। কে কে আছো আমার মতন যে এরকম ছোট দেশি ট্যাংরা মাছ খেতে ভালোবাসো? আমার বড় ট্যাংরাগুলো ভালো লাগে না, এই ছোটোগুলো খুব দারুণ লাগে আমার খেতে। আর একদিন দেখাবো অন্যরকমভাবে করে, ঠিক আছে বন্ধুরা? তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও যে কে কে ভালোবাসো এরকম দেশি ট্যাংরা খেতে। বলতে বলতে ওপর থেকে আমি যে কুচোনো ধনে পাতাগুলো কেটে রেখে দিয়েছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ঝোল ফোটার সময় দেবো না, একবারে আমি কষানোর সময় দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ধনে পাতাটার ফ্লেভারটা দারুণ এসছে। ঝোলে এরকম ধনে পাতা দিলে বেশ ভালোই লাগে কিন্তু খেতে, ঠিক আছে? দিয়ে এই যে আমার বেশ হয়ে গেছে। এইবারে আমি জল ঢেলে দেবো। জল ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষানো হয়ে গেল। এইবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে যেই ফুটে ফুটে উঠবে তখনই আমার রেডি হয়ে যাবে। অল্প পরিমাণে জল দিলাম, কারণ আমার মাছ আলুও সিদ্ধ হয়ে গেছে, ফুটবে আর আমি নামিয়ে নেব। এই যে পরিমাণ অল্প করে জল দিয়ে দিলাম। দিয়ে এই যে আমার মাছ ফুটেও এসছে, বেশ ফুটছে, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে।
এইবারে এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। এই যে আবার ফুল ভিডিও মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে এরকম হয়েছে, আর খেতেও এটা অসাধারণ হয়েছে। কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হয়েছে আমার এই রান্নাটা। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার আগে থেকেই বন্ধু আছো তারা লাইক।